আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার পরিবার জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব থেকে, ফেসবুক পেজ থেকে। আপনি প্রতিদিনই আমাদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো দেখতে পারবেন। অক্টোবর মাসের সাতাশ তারিখ। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই প্রতিটি প্রবাসীর টাকা পাঠানো উচিত, কারণ কুয়েতের বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানির নিজস্ব রেট রয়েছে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনি বুঝতে পারেন কোন এক্সচেঞ্জ কোম্পানি আজ আপনাকে কীভাবে লাভবান করছে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী চারশো এক টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ পাবেন তিনশো পঁচানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে চারশো এক টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা, আল নাদা এক্সচেঞ্জ দেবে চারশো এক টাকা, আল মোল্লা এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে চারশো এক টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো ছিয়ানব্বই টাকা। এখানে এক্সচেঞ্জ কোম্পানিগুলোর গুরুত্বপূর্ণ একটি তথ্য রয়েছে, তা হলো গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণে তারা টাকা রেটে কম বা বেশির পরিবর্তনগুলো দেখে। তাছাড়া আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই টাকা রেট যে কোনো মুহূর্তে কমে যাওয়া এবং বেড়ে যাওয়ার মতো ঘটনাগুলো ঘটতে পারে। অবশ্যই সেই বিষয়টি আমাদের সকল প্রবাসীকে মাথায় রাখতে হবে। মানে রাইট now যখন আমরা টাকাটা পাঠাচ্ছি তখন আমরা সর্বোচ্চ টাকা রেট পাচ্ছি কিনা, কত রেট চলছে, এই বিষয়গুলো ক্লিয়ার করে নেব। জনপ্রিয় মাধ্যমগুলো যেগুলো ব্যবহার করে আমরা টাকা পাঠাই তার কিছুটা ধারণা দিয়ে দিচ্ছি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার। আপনি কোন মাধ্যম ব্যবহার করে বেশি টাকা পাঠান কমেন্টস করে জানাতে পারেন, এতে করে অন্যরাও ধারণা পাবে এবং আপনি রেট কতটা কম পাচ্ছেন, কতটা বেশি পাচ্ছেন। আড়াই পার্সেন্ট প্রণোদনা যেটা সরকার দিচ্ছে এটি পাচ্ছেন কিনা ক্লিয়ার করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে সেটি বুঝিয়ে নিতে বলাটাও আপনারই দায়িত্ব। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে, আর গোল্ড খরিদ করবেন, বিনিয়োগ করবেন, বিষয়গুলো মাথায় রাখবেন। কত ক্যারেটের গোল্ড খরিদ করছেন, মজুরি মূল্য কত নিচ্ছে, কোন দেশের তৈরিকৃত, এই বিষয়গুলো। এক আউন্স আজ পাচ্ছেন আপনি, যখন আমরা এই প্রতিবেদনটি তৈরি করছি তখন দেওয়া তথ্য এক হাজার দুশো পঞ্চাশ দিনার, এক তোলা চারশো উনসত্তর দিনার, এক কেজি গোল্ড চল্লিশ হাজার দুশো বিশ দিনার, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড চল্লিশ দিনার দুশো বিশ ফিলস, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড ছত্রিশ দিনার নশো তিরিশ ফিলস, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পঁয়ত্রিশ দিনার দুশো ফিলস, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড তিরিশ দিনার একশো সত্তর ফিলস, চোদ্দো ক্যারেট এক গ্রাম গোল্ড তেইশ দিনার পাঁচশো তিরিশ ফিলস, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড ষোলো দিনার সাতশো সত্তর ফিলস, ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড দশ দিনার ষাট ফিলস। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।